জয়ী করুন। পঞ্চায়েত সমিতির প্রার্থী হরিদাস দাসকে বিপুল ভোটে জয়ী করুন।
মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, কংগ্রেস এবং তিপ্রা মথা, তখন তাদের জন্ম হয়নি। সেদিন, সেই দুঃখের দিনে কিন্তু কোনো রাজনৈতিক দল আমাদের পাশে ছিল না। আমরা এই জেলায় পঁচাত্তর হাজার প্যাকেট গোটা জেলায় আমরা মানুষের বাড়িতে দিয়েছি, একটা চাঁদা কাউর থেকে নেইনি। যারা বিজেপি করতাম আমরা আমাদের মতো করে সংগ্রহ করেছি। সেই দুর্দিনে ভারতীয় জনতা পার্টি আপনাদের পাশে ছিল। আজকে আঠারো সালে সরকার পরিবর্তন হওয়ার পর আমরা সমাজ পরিবর্তনের কথা বলছি। এমন একটা সমাজ হবে যেখানে রাজনীতির নামে হিংসা হবে না, এমন একটা সমাজ তৈরি হবে যেখানে ভাই ভাই বিভেদ থাকবে না, জাতি উপজাতির মধ্যে কোনো বিভেদ থাকবে না, কেউ কেউর জন্য অস্ত্র ধরবে না। আঠারো সাল থেকে আজকে পর্যন্ত গোটা রাজ্যের শান্তি শৃঙ্খলার প্রশ্নে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব সরকার সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে।
জয়ী করুন। তিন নম্বর ওয়ার্ডের প্রার্থী বৈজয়ন্তী বৈদ্য।